মুসলমান ডাকে হাজার হাজার মানুষ সাড়া দিয়েছে, যে আপনাদের ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এবং জাতীয় ওলামা আইম্মা পরিষদের পক্ষ থেকে আরও আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে কিনা, এই বিষয়টা আপনি আমাদের বলুন।
আজকে ইসরায়েলের বিরুদ্ধে, অর্থাৎ ইসরায়েল শান্তি চুক্তি ভঙ্গ করে, যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে সাম্প্রতিককালে আমাদের প্রাণপ্রিয় ফিলিস্তিনের মুসলমানদের উপরে নির্বিচারে বোমা হামলা, রকেট হামলার মাধ্যমে লাখো মুসলমান, নারী শিশুসহ লাখো মুসলমানদেরকে হত্যা করেছে, লাখো ঘরবাড়ি দালান কোঠা ধ্বংস করে দিয়েছে এবং তাদের হামলার আক্রমণ চলতেই থাকছে। এর বিরুদ্ধে সারা বিশ্বের মুসলমানরা ফুঁসে উঠেছে। এর পাশাপাশি বাংলাদেশের মুসলমানরা ফুঁসে উঠেছে। আমার প্রাণপ্রিয় নেতা পীর সাহেব চরমোনাই এই ইসরায়েলের বিরুদ্ধে, তাদের নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে সারা দেশব্যাপী আজকের কর্মসূচি ঘোষণা করেছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং আমাদের প্রাণপ্রিয় সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন, বিশেষ করে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের ব্যানারে আজকে বরগুনা জেলার আমতলী উপজেলা সদরে প্রায় 10,000 মানুষ নিয়ে আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি। এবং আমাদের এই কর্মসূচির মাধ্যমে যদি বিশ্ব বিবেকে নাড়া না উঠে, বিশ্ব বিবেক নড়েচড়ে না উঠে, জাতিসংঘ যদি যথা উপযুক্ত ভূমিকা পালন না করে, তাহলে পরবর্তীতে আমাদের প্রিয় নেতা পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আগামী দিনে যত কর্মসূচি দেওয়া হবে, সকল কর্মসূচি জান মালের বিনিময়ে আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আমাদের পক্ষ থেকে যে আসলে যে আমাদের যে ইসরায়েলের যে পণ্যগুলো আছে, এগুলোর একটু আপনি বলবেন যে আসলে আমরা ওইগুলো কীভাবে বয়কট করতে পারি, এই বিষয়ে একটু মুসলমানদের একটু মেসেজটা জানিয়ে দেন।
যে মুসলমানদের শত্রু যে রাষ্ট্রগুলো আছে বিশ্বের মধ্যে, যেমন আমেরিকা মুসলমানের শত্রু, ইসরায়েল মুসলমানের শত্রু, আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত আমাদের শত্রু। এই আমাদের শত্রুরা আমাদের দেশের বাজারকে দখল করে, তাদের তৈরি, তাদের প্রস্তুতকৃত পণ্যগুলো আমাদের বাজারে বিক্রি করে তারপর ব্যাপক অর্থ লাভবান হয়। সেই লাভের টাকা দিয়া বোমা বানিয়ে তারপর আমেরিকা থেকে অস্ত্র ক্রয় করে, এর দ্বারা আমাদের দেশগুলোর মধ্যে তারা আক্রমণ চালায়, নৃশংস হত্যাকাণ্ড ঘটায়। সেই কারণে আমরা ইতিপূর্বে আমাদের প্রাণপ্রিয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সমীপে আমরা আর্জি পেশ করেছি, যে সমস্ত রাষ্ট্র আমাদের শত্রু, মুসলমানদের শত্রু, ওই রাষ্ট্রগুলো যেমন ইসরায়েল, আমেরিকা এবং ভারতের পণ্য যাতে আমাদের বাংলাদেশের বাজারে ঢুকতে না পারে বা বাংলাদেশের বাজারে তারা বিক্রি করতে না পারে, সেজন্য যথোপযুক্ত ব্যবস্থা আমাদের সরকার গ্রহণ করবেন বলে আমরা আশাবাদী।
আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম।